আপনার ব্রেইনের বুদ্ধিমত্তা, মনে রাখার শক্তি ও আইকিউ লেভেল অনেক বেশি বাড়িয়ে নিজেকে জিনিয়াস বানিয়ে ফেলার জন্য আপনি সাইকোলজির একটি কৌশল ফলো করতে পারেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শুয়ে মনে মনে বারবার এটি বলুন যে আপনি একজন জিনিয়াস ব্যক্তি। নিজেকে বলুন যে আপনার ব্রেইনের আইকিউ এবং আপনার বুদ্ধিমত্তা আপনার আশেপাশের মানুষদের থেকে অনেক অনেক বেশি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এটি বলার ফলে আপনার ব্রেইনে সাবকনসিয়াসলি সারা রাত এই কথাটি ঘুরতে থাকবে যে আপনি অন্যান্য মানুষদের থেকে অনেক বেশি জিনিয়াস। ফলে আপনার ব্রেইন একসময় এটিকেই মেনে নেবে এবং এই অনুযায়ী ব্রেইন তার আইকিউ, কোনো কিছু মনে রাখার ক্ষমতা, কোনো জটিল জিনিস সহজেই বুঝে ফেলার দক্ষতা, চালাকি করার ক্ষমতা ধীরে ধীরে বাড়াতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি শুধু রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শুয়ে বলবো আমি আমার আশেপাশের মানুষদের থেকে বেশি জিনিয়াস আর আমার ব্রেইন তার ক্ষমতা বাড়াতে থাকবে, এটি কিভাবে পসিবল? আপনার মনে যদি এরকম প্রশ্নের উদয় হয়ে থাকে তাহলে চলুন আপনাকে হিউম্যান সাইকোলজির প্রচলিত একটি ঘটনা শোনাই। কথিত আছে একবার এক আসামির ফাঁসির ঘোষণা দেন হাইকোর্টের জজ। সেই আসামির ফাঁসির আগের দিন এক সাইকোলজিস্ট পরিকল্পনা করল ফাঁসির আগ মুহূর্তে আসামিটির সাথে একটি সাইকোলজিক্যাল টেস্ট করবে। যেই ভাবনা সেই কাজ। সাইকোলজিস্ট জেলের ভিতর গিয়ে আসামির সাথে দেখা করলেন এবং আসামিকে বললেন, কাল তোমার ফাঁসি, ফাঁসিতে মৃত্যুবরণ করা কতটা কষ্টের তা তো তুমি জানোই, তবে আমি চাইলে তোমার মৃত্যুটা খানিকটা সহজ করে দিতে পারি। ফাঁসির আসামি জিজ্ঞেস করলো কিভাবে? সাইকোলজিস্ট বললেন, আমার কাছে একটি বিষাক্ত কুবরা সাপ আছে। সাপটি এতটাই বিষাক্ত যে কোনো মানুষকে এই সাপ কামড় দিলে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সেই ব্যক্তির মৃত্যু ঘটবে। আমরা প্রথমে তোমার চোখ বেঁধে দিব, এরপর সেই সাপটি দিয়ে তোমাকে কামড় দেওয়াবো, এতে করে তোমার এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে মৃত্যু হবে, যার ফলে তোমার কষ্টটাও তুলনামূলকভাবে অনেক কম হবে। আসামি এই প্রস্তাবে রাজি হলেন। পরের দিন ফাঁসির সময় আসামির সামনে একটি বিশাল বড় কোবরা সাপ আনা হলো, কিন্তু যখন সাপ দিয়ে কামড় দেওয়ানোর কথা তখন সাপের কামড়ের পরিবর্তে একটি সুই দিয়ে আসামির হাতে আঘাত করা হলো। শুনলে অবাক হবেন, আসামিটির তৎক্ষণাৎ মৃত্যু হলো। কি অবাক হয়েছেন? অবাক হওয়ার আরো বাকি আছে। পরবর্তীতে যখন তার পোস্টমর্টেম করা হয় তখন তার বডিতে সাপের পয়জন পাওয়া যায়, কারণ তার মস্তিষ্ক ধরে নিয়েছিল যে তাকে সাপে কামড়াবে আর সে সাথে সাথে মারা যাবে। এ থেকেই বোঝা যায় যে আমাদের ব্রেনকে আমরা যা বিশ্বাস করাতে পারবো ঠিক সেই জিনিসটাই আমরা অর্জন করতে পারবো। তাই প্রতিদিন রাতে বিছানায় শোয়ার পর চারিদিক যখন নির্জন হয়ে যাবে তখন নিজেকে বারবার বলুন আপনি অন্যান্য মানুষদের থেকে অনেক বেশি জিনিয়াস। ঘুমিয়ে যাওয়ার পর আপনার ব্রেইনে সারা রাত এই কথাটি চলতে থাকবে এবং একসময় আপনার ব্রেন বিশ্বাস করে নিবে আপনি সবার থেকে বেশি জিনিয়াস এবং আপনার ব্রেন তার ক্ষমতা বাড়াতে শুরু করবে। এই কৌশলটি এতটাই গুরুত্বপূর্ণ যে এটি ব্যবহার করে আপনি নিজেকে সবসময় কন্ট্রোল করে রাখতে পারবেন। যেমন ধরুন আপনি সবসময় বেশি কথা বলেন, আপনি জানেন যে বেশি কথা বলা ঠিক নয়, আপনি চান কম কথা বলতে কিন্তু আপনি পারেন না। এখন আপনি জাস্ট এই কৌশলটা ফলো করুন। রাতে বিছানায় শুয়ে ঘুমিয়ে যাওয়ার আগে বারবার বলুন কালকে সারাদিন আমি কথা একদমই কম বলবো। দেখবেন পরের দিন ঠিকই আপনি অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম কথা বলছেন এবং এটা অটোমেটিকলি হয়ে যাবে। This is the power of human psychology. আপনার মনকে আপনি যেভাবেই কন্ট্রোল করবেন আপনার মন সেভাবেই চলবে। আপনি যদি হিউম্যান সাইকোলজি আয়ত্ত করে ফেলতে পারেন, সম্পূর্ণ দুনিয়া নিজে থেকেই আপনার হাতের মুঠোয়।